সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সবাইকে কাহারোল হাট থেকে। আজ ঈদের পরবর্তী প্রথম হাট। সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আর আমরা রয়েছি, দেখছেন যেখানে চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর কেনাবেচা হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি। তেরোই এপ্রিল দু হাজার চব্বিশ শনিবার আজ। এটা এটা কার ভাই, আপনাদের?
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা কত চাচ্ছেন ভাই?
দাম ভাই চাই পঁচাশি।
পঁচাশি হাজার। পঁচাশি হাজার টাকা চাওয়া হচ্ছে এটা।
আর চলে যাচ্ছি বিয়ে এখানে।
কত কত কি বলে ভাই?
পঁচাত্তর, বাহাত্তর, সত্তর।
দিবেন দিবেন কততে? কত হলে দিবেন? পঁচাত্তরে দিবেন?
না ভাই, পঁচাত্তর দেওয়া যাবে না, আশি হইলে দেওয়া যাবে।
আশি হাজার। দেখছেন, এটা কিন্তু আশি হাজার টাকা প্রত্যাশা করছেন। তবে বাচ্চাটা বেশ সুন্দর সাইজের, পার্সেন্টেজে মোটামুটি ভালো আছে। আশি হাজার টাকা প্রত্যাশা করছে। আর এটা ভাইয়া, এটা এটা
না না
এটা পঁচাত্তর। কয় মাস বয়স হতে পারে আনুমানিক?
হ্যাঁ, বয়স আট মাস।
হুম, আট মাস। বলে কত কি দেয় দাম? সত্তর ভাঙাতে বলে। এই তো দেখছেন, এটা সত্তর হাজার ভাঙাতে বলে। তো দেওয়া যায় কত? কত কি হলে ছাড়া যায়? সত্তর হলে দিয়ে দেবেন। সত্তর হাজার।
ভাই কৃষি খামার না?
কিছু কেমন? আচ্ছা, ধন্যবাদ, ভালো আছেন ভাই? কাজ করছি তো। তাহলে এটা সত্তর পর্যন্ত হলে বিক্রি করতে চাই।
বাচ্চা একবার একের বাচ্চা, মুখগুলো দেখি না কতটুকু
একের বাচ্চা, একের?
বাচ্চা একের না ভাইয়া, তুমি তো ভিডিও ম্যান দেখো বাবা,
না না না, ঠিক আছে, বাচ্চা পার্সেন্টেজ আছে ভালো।
পার্সেন্টেজ ছাড়া বাচ্চা কিনি আমি।
হ্যাঁ, কোয়ালিটি আছে। বলছেন দাম বলছেন ভাই?
পঁয়ষট্টি, সাড়ে পঁয়ষট্টি হাজার টাকা বলছি। এলে দাম এলে দাম পাইছি আমি।
সাড়ে পঁয়ষট্টি বলে তো হবে না, বলেন আপনি।
ওকে বললাম যে আমার প্রতিবেদন দেখে যে ভাইয়া তুমি মালটা নিয়ে যাও, ছয়টা মাস পর বেশি কত টাকা বেচতে পারো, কারণ গরু হইলে হবে গরু কম্বল নাবি মুখ গুলা দেখতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, না না, কোয়ালিটি আছে, ঠিক আছে, কোয়ালিটি আছে, বাচ্চা সুন্দর।
হ্যাঁ, ছয়টা মাস পশু বেশি আমি কিনতে পারিনি, আমি কিনতে পারিনি।
কিনতে পারেন না? না, দেখি দেখি আর একটু ভালো করে দেখে নেই।
দাঁড়া দাঁড়া দাদা, ধরো দেখো
এই যে
নিগা তো না করছি রে, টাকা দিলে নিগা, যদি কেউ দুই দুটো দশ টাকা বেশি হয়েছে তারপর গোটা ঘুরে দিই, ধর টাকা দিলে দা।
দশ টাকা বেশি বললে গরু ফ্রি?
ও বললো যদি কেউ বলে দশ টাকা বেশি তা গরুটা আমি ফেরত নিয়ে নেবো, টাকা লাগবে না, এক টাকা লাগবে না।
ফেরত নেবে না। না ঠিক আছে। কত চাইলেন ভাইয়ের কাছে লাস্ট?
চাইছি যা চাইছি, ব্যবসা তো এটা বলা যাবে না।
আস্তে করে বলেন।
ওনার কাছে সত্তর চাইছি।
সত্তর। আর ভাই বললো পঁয়ষট্টি হাজার পাঁচশো। আচ্ছা একটু কম বেশি করলে তো হয়তো বা হয়ে যাবে।
না, হচ্ছে দাম বেশি বলছে তো আমার প্রতিবেদন দেখে এই জন্য উনাকে আমি বলছি যে যাও নিয়ে যাও, তোমার কাছে লাভ করবো না।
হ্যাঁ হ্যাঁ নিয়ে যাও। না না ঠিক আছে,
একটা দেখা গেলো ভালো হলে উনার দ্বারা দশটা কাস্টমার পাবো আমি, এই জন্য বললাম।
কাস্টমার পাবেন। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
ওকে ভাইয়া।
আমরা একটু চলে যাবো সামনের দিকে। হ্যাঁ ভাইয়া কি অবস্থা বলেন, দাম কত আপনারটা? ষাট হাজার চাচ্ছেন। বয়স কয় মাস হবে? পাঁচ মাস। দেওয়া যাবে কততে?
বান্ন তিরপান্ন।
বাউান্ন তিপ্পান্ন।
আর বেটা যেটা দাম চাই
বাউান্ন তিপ্পান্ন হলে এটা বিক্রি করতে চাই। এই পাশে দেখছিলাম আমরা আরো একটা বেশ সুন্দর সাইজের শাহিওয়াল জাতের ষাঁড় গরু। চাচা কি খবর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি বাবা,
কেমন কেনা বেচা ঈদের পরে?
মোটামুটি ভালো।
কয়টা বেচলেন?
বেঁচেছি একটা, আনছি তিনটা।
ও বেচছেন একটা, আনছেন তিনটা। তো এটার দাম কত চাইছেন? এটা পঁচাত্তর। চাওয়া দাম শুধু পঁচাত্তর?
তার দাম পঁচাত্তর, তার দাম বাহাত্তর,
পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছে এইটা। বলে কত কি বলে?
সাতষট্টি হাজার কয়।
সাতষট্টি। আর দেওয়া যাবে কততে?
আগর আগর দুইটা আগর ভাইয়া, সত্তরের উপর।
সত্তরের উপর। দাম কি এটা? এই দেখেন সত্তরের উপরে পর্যন্ত হলে বিক্রি করতে চান।
আছে আছে কেন পালাও, টাকা ধরা যাবে, যাও টাকা ধরা যাবে, যাও। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক।
ওয়ালাইকুম সালাম, ঈদ মোবারক।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা গরু নিয়ে এসেছেন?
গরু আজকে আজকে সতেরোটা।
সতেরোটা?
হ্যাঁ
ওরে বাবা, আপনি তো একাই হাট জমাই দিয়েছেন।
হ্যাঁ, আমি একাই, আমি মাহাজনে একাই, ফলেও একাই।
কেনা বেচা কয়টা করলেন? কেনা বেচা কয়টা করলেন?
কেনা বাজার করি নাই এখনো, মানে চলতেছে আর কি।
চলতেছে। আচ্ছা, এই গরুটার দাম কত চাচ্ছেন? ওটা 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 পঁচাশি। বেশি হয়ে গেল না চাচা চাওয়াটা?
বাহাত্তর।
কিন্তু চাইলেন এত বেশি কেন?
না, দাম দেবে, বাজারেতে দাম বেশি, বাজারে দাম বেশি।
বাজারে দাম বেশি। পঁচাত্তর শুধু দাম, পঁচাশি দাম চাইছেন।
হ্যাঁ,
আর কাস্টমারে কত বললো?
পঁয়ষট্টি ছেষট্টি, পঁয়ষট্টি ছেষট্টি বলতে
পঁয়ষট্টি ছেষট্টি। পঁয়ষট্টি ছেষট্টি বলতে আছে। পঁয়ষট্টি তো দেওয়া যাবে না,
সত্তর ভাঙা যায় না, তবে সত্তর ভাঙা যাইবে অল্প
মানে পঁয়ষট্টি পর্যন্ত দেওয়া যাবে, আর একটু বাড়তে হবে।
না, পঁয়ষট্টি দেওয়া যাবে না, কথা হবে না, পঁয়ষট্টি দিলে আমাদের।
আচ্ছা, পড়তে হবে না পঁয়ষট্টি। পঁয়ষট্টি থেকে আর কিছুটা বাড়লে কিন্তু এটা বিক্রি করবেন। ওটা ওটা চাচা, ওটা পঁচাশি। এটার দাম কত কি বলে কাস্টমারে? বাহাত্তর পর্যন্ত বলছে। আর এটা দেওয়া যাবে কততে? পঁচাত্তর ছিয়াত্তর। দেখছেন, এটা পঁচাত্তর ছিয়াত্তর হাজার হলে বিক্রি করতে চাচ্ছেন। এগুলো হচ্ছে ওনাদের বিক্রির একটা প্রত্যাশা রেট। আপনারা যারা কিনতে আসবেন এখান থেকে হয়তো বা আরো দু এক হাজার কমে কিন্তু ওনারা ছেড়ে দেবে। তো দেখছেন ঈদ পরবর্তী প্রথম হাট, আর যার কারণে কিন্তু আমদানিটা একটু দেখছি আমরা কমই রয়েছে। তো দর্শক সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।